মঙ্গলা যদি স্বয়ং কৃষ্ণকালী মা পেত, তাহলে মঙ্গলার মধ্যে এই চেতনাটা অবশ্যই থাকতো। বন্ধুরা, আজকে আমি জানি আমাকে হাজারো কথা শুনতে হচ্ছে খারাপ মানুষের কাছে, কিন্তু আমি যেটা বলছি সেটা কিন্তু ফেলে দেওয়ার কথা নয়। একটু বিবেক দিয়ে একটুখানি ভেবে দেখো, চিন্তা করে দেখো যে আমার কথার মধ্যে কোনো কিছু ভুল আছে কি না। আজকে যদি কৃষ্ণকালী মা মঙ্গলা পেয়ে থাকতো, এই চেতনাটা থাকতোই। আজকে যে ভুলটা তোমরা করছো, হ্যাঁ ভক্তরা তোমরা করছো, এটা শুধরে দিত মঙ্গলা একদম। হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, আমি জানি এই কথাটা বলার পরেও এখানে আবার একটা মিথ্যা কথা বলা হবে, কিন্তু আমি একটা সত্যি কথা বলছি। যেখানে তোমাদের কৃষ্ণকালী মা রয়েছে, কৃষ্ণকালী মা, হ্যাঁ স্বয়ং কৃষ্ণকালী মাকে অবশ্যই, কৃষ্ণকালী মাকে আমরা ভালোবাসি, আমরা বিশ্বাস করি, কৃষ্ণকালী মায়ের জয়। আমরা কোনোদিনই চাইনি মায়ের মন্দিরটা বন্ধ হয়ে যাক, মায়ের মন্দিরে পুজো না হোক, এটা কখনোই চাইনি। তাই জন্যই কিন্তু মায়ের মন্দির খোলা হোক বলে আমরা কিন্তু এটা বলেছি। তো এই প্রসঙ্গে আমি পরে কথা বলছি, তার আগে আমি একটা কথা বলি। আজকে যদি মঙ্গলা মা পেয়েই থাকতো, তাহলে তোমাদেরকে এটা বলতো যে মায়ের ফটোর পাশে আমার ফটো তুলো না, বাঁধিয়ে সেটা রেখো না, মায়ের ফটো বাঁধিয়ে রাখো, মায়ের পুজো করো তোমরা, মায়ের ফটো নিয়ে যাও, জয় কৃষ্ণকালী মায়ের জয়, ঠিক আছে, এটা নিয়ে যাও, সেখানে বলো যে জয় কৃষ্ণকালী মায়ের জয়। সেখানে তার ফটো আছে কেন? সেখানে কি নাম কৃষ্ণকালী মায়ের ফটো থাকার কথা তোমাদের বাড়িতে, সেখানে তোমরা পাশে মঙ্গলাকে অ্যাড করছো। হ্যাঁ, তোমরা নাই অবুঝ, তোমরা নাই জানো না, কিন্তু মঙ্গলা জানে না। মঙ্গল, আরে ভাই একটা অশিক্ষিতও জানে। আরে তন্ত্রমন্ত্র সাধনার দরকার নেই, ভাবেও পুজো দেওয়া যায়, এটা আমি মানি আর মানবো। কিন্তু একটা অশিক্ষিতও জানে যে যেখানে মায়ের ফটো থাকে সেখানে একটা মানুষের ফটো থাকতে পারে না, একই জায়গায় বাঁধিয়ে পুজো দেওয়া যায় না, একমাত্র গুরুদেব ছাড়া, গুরু মাতা ছাড়া, ঠিক আছে? তাও ওই ঠাকুরের ফটোর সঙ্গেই কিন্তু একসাথে গুরুদেব এবং গুরুমাতার ফটো বাদিয়েও পুজো দেওয়া যায় না। তার আসন সবসময় আলাদা থাকে, তার সিংহাসন সবসময় আলাদা থাকে। কি কথাটা কি আমি ভুল বলছি? সেখানে তোমরা মঙ্গলার ফটো লাগিয়ে রেখে দিয়ে বাড়িতে পুজো দিচ্ছ, তোমরা পাপ করছো না? আর মঙ্গলাও পাপ করছে। তোমরা নাই অজান্তে পাপ করছো, কিন্তু মঙ্গলা জেনে শুনে নিজেকে কি বিশাল ভগবান ভাবছে? আমি গলা ফাটাবো না, আমি চিৎকার করব না, অবশ্যই আমি চিৎকার করব আর আমি প্রতিবাদ করব, যাতে আমাকে তোমরা খারাপ বলো আর যাই বলো, আমি এই প্রতিবাদ করবই।
আজকে মঙ্গলা যদি চেতনা থাকতো, আর যদি কৃষ্ণকালী মা পেয়ে থাকতো না, অবশ্যই এটা আগে করতো। তোমরা যেটা করছো, ফটো মঙ্গলার সঙ্গে কৃষ্ণকালী মায়ের ফটো বাঁধিয়ে বাড়িতে রেখে পুজো করছো, ধূপকাঠি দেখাচ্ছ, যাই দেখাচ্ছ, একটা মানুষকে ধূপকাঠি দেখানো যায় না। মঙ্গলা জীবিত আছে, উনি শিক্ষা গুরু মানে দিক মানে সরি, উনি দীক্ষা গুরুমাতা নন তোমাদের, ঠিক আছে? আর কৃষ্ণ কালীমা রয়েছে সেখানে, তারপরেও তোমরা এই ভুলগুলো করো কি করে? আমাকে বলছো বুজরুকি? আরে ভাই, আমি তো ভরের নাটকগুলো করছি, আমি জাস্ট ওদেরকে বোঝাচ্ছি, আমার ভর টর আসে না, জাস্ট আমি ওটা নাটক করছি, আমি তো রিয়েল বলেই দিচ্ছি ওটা আমার নাটক। ওরা যেরকম নাটক করছে, এই শ্যামা বলো, মঙ্গলা বলো, আর যাদের যাদের ভর হয় গোষ্ঠীর মাথা, সবকটাকেই বলছি, এরা সব নাটক করছে। এবার আসি, কিছু মানুষ প্রথমে তো মঙ্গলাকে নিয়ে পড়েছিল, ঠিক আছে, এইটা তো আমি ধরেছি, তখন ওদের চেতনা ছিল না, তখন আমার পেছনে পড়েছিল। এখন আবার মানে ওরা বরাবরই, ঠিক আছে, যেটা সঠিক সেটার উল্টো দিকে ওরা যায়, ভুল রাস্তাটাই ধরে। যেমন এখানে একটা আছে অসভ্য মহিলা, নিজেকে শিক্ষিত বলে আর অন্যদেরকে বলে বর্বর মূর্খ গাওয়ার। একটা শিক্ষিত মহিলা একটা অশিক্ষিতকে গাওয়ার বলতে পারে না রে। তুই বলছিস না মায়ের মন্দির বন্ধ হলো কেন, এন হলো মায়ের মন্দির বন্ধ হোক, এটা কেন তোরা রাজনীতি করছিস? আমরা রাজনীতি করছি না, আমরা মায়ের মন্দির খোলা হোক সেই ব্যবস্থাটাই করা হয়েছিল, বুঝেছিস? মঙ্গলা মানলো না, মঙ্গলা ওখানে পুজো দেবে না মাকে নিয়ে, কৃষ্ণকালী মাকে নিয়ে, বুঝেছিস? গাওয়ার মূর্খটা তুই, অন্যকে বলতে যাস না। মঙ্গলা অনেক কন্ডিশন মঙ্গলাকে দেওয়া হয়েছে, সেগুলো শুনবে না বলে আরেক জায়গায় মায়ের মন্দির নিয়ে মাকে নিয়ে চলে গেল, মাকে নিয়ে চলে গেল, ঠিক আছে? একটা কথা বলি, সবাই শুনে রাখো, যেখানে স্বয়ং মা জাগ্রত থাকবে না, আমি কোনো মাকেই ছোট করছি না, সব মাই একই, সব জাগ্রত, কিন্তু মা অবশ্যই, কৃষ্ণকালী মা অবশ্যই জাগ্রত। তোমাদের মনে বিশ্বাস দেখো, মা ভগবানকে বিশ্বাস সত্যি কথা করতে হয়। পাথরের মুক্তিতে কি আছে, আজকে ভগবানের জন্যই আজকে আমরা জন্ম নিয়েছি, এত বড় হয়েছি, গাছের পাতা নড়ছে, কথা বলছি, সব ভগবানের দয়াতে, হাত পা সব ভগবানের দয়াতে। কিন্তু মাও চাই না, ঠিক আছে, মাও কোথাও প্রতিষ্ঠা হতে চাইছেই না, কেননা এই কারণেই চাইছে না, মঙ্গলা যে ভণ্ডামো করছে কৃষ্ণকালী মাও জানে। আজকে ওই মায়ের মন্দিরে প্রশাসন থেকে বলা হয়েছিল পুরোহিত রেখে পুজো দেওয়া হোক, ওকে কিছু কন্ডিশন বলেছিল, আমি যেগুলো কিনা আইনের বিষয় আমি এখানে বলতে চাই না, ঠিক আছে, সোশ্যাল মিডিয়া আমার করার দরকার নেই আইনের বিষয়গুলো। সেখানে মঙ্গলা বলছে আমি তো মন্দির খুলবই না, আমি এখানে পুজোও দেবো না, আপনাদের কন্ডিশন শুনবো না। হ্যাঁ, পুরোহিত রাখলে তো আর চিটিংবাজি ব্যবসাটা হবে না, ঠিক আছে? তো তাই জন্য মায়ের মন্দির আবার অন্য জায়গায় খোলার জন্য, মায়ের মন্দির অন্য জায়গায় খোলার জন্য ব্যবস্থা করেছে, সেটা তোমরা দেখেছো লাইভে, আশা করি কালকের লাইভে দেখেছো। আচ্ছা, তারাপীঠের মাকে কি হাজার জায়গায় নিয়ে যেতে হয়? না, মা চাই যে আমি এখানেই প্রতিষ্ঠা হয়ে এখানেই পুজো নেবো, যতই ঝড়ঝাপটা হোক। সেখানেও ঝড়ঝাপটা এসেছিল, আসেনি? আসে কি নি বলো? এবং রানী রাসমণি যে মন্দিরটা করেছিল সেখানেও ঝড়ঝাপটা এসেছিল, কিন্তু মা ওখানেই প্রতিষ্ঠা হয়েছে। কামাখ্যা মায়ের মন্দিরেও কিন্তু ঝড়ঝাপটা এসেছিল, কিন্তু কামাখ্যা মা মন্দির ওখানেই প্রতিষ্ঠা হয়েছে, হয়েছে তো। কিন্তু আজকে কেন কৃষ্ণ কালী মায়ের মন্দির প্রতিষ্ঠা হচ্ছে না একটা জায়গায়, যতই ঝড়ঝাপটা আসুক, যেটা ওদের কথাতেই? আরে কৃষ্ণ কালী মা চাইছেই না নিজে, ঠিক আছে? কৃষ্ণ কালী মা নিজেই চাইছে না যে আমি কোথাও প্রতিষ্ঠা হব না এদের কাছে, এরা নোংরামো করছে, তাও এরা জোর করে এখানে ওখানে টেনে নিয়ে যাচ্ছে। যদি মা প্রতিষ্ঠা হতে চাইতো না, যতই ঝড়ঝাপটা আসুক না কেন, সেই জায়গাতেই প্রতিষ্ঠা হয়ে মা থাকতো। কৃষ্ণকালী মা সেই জায়গাতেই প্রতিষ্ঠা হয়ে থাকতো। আমি লাইভেও বলেছি কালকে, আজকে ভিডিওতেও বলছি, কৃষ্ণ কালী মা সেই জায়গাতেই প্রতিষ্ঠা হয়ে থাকতো। অ্যাকচুয়ালি কৃষ্ণ কালীমাই চাইছে না। তোমরা একটু চিন্তা করো, আজকে মা তারা প্রতিষ্ঠা যেখানে হয়েছে সেখানেই রয়েছে, এত ঝড়ঝাপটার পরেও মা তারা চেয়েছে যে আমি এখানে প্রতিষ্ঠা হব, ঠিক আছে? ওখানে কিন্তু শুরু থেকে ভণ্ডামো হয়নি, নোংরামো হয় না ওখানে। অবশ্য কিছু সাধু জয় জয় তারা করে, ঠিক আছে, শ্মশানের মধ্যে এসে ভণ্ডামো করে, তাদের বিচার হয়, আমরা সেটা দেখতেও পাই, তাদের বিচার হয়। তারা ওই মন্দির অবধি যেতে পারে না, তাদের বিচার ওখানেই হয়ে যায়। তাদের অবস্থা দেখো, তাদের সব থাকতেও সেই একদম মানে বলতে নেই, থাক আমি আর বলবো না, তাদের ওই অবস্থা করে মা তারা রেখে দিয়েছে, ঠিক আছে? কিন্তু মায়ের মন্দির তো ওখানেই আছে, তারাপীঠের মায়ের মন্দির। আজকে এত এত মন্দির প্রতিষ্ঠা তো সেখানেই আছে, এত ঝড়ঝাপটার পরেও। তাহলে কৃষ্ণকালী মায়ের মন্দির এত ঝড়ঝাপটার পরেও ওখানে প্রতিষ্ঠা হলো না কেন মা? অ্যাকচুয়ালি আমি বা তুমি প্রতিষ্ঠা করার কেউ নয়, মা যদি না চায় তো কে করবে প্রতিষ্ঠা? মাও চাইছে না, মাও ওখানে প্রতিষ্ঠা হতে চাইছে না। আমি আবারও বলছি, যে মন্দিরটা খোলা হচ্ছে সেখানেও আমার কথা মিলিয়ে নিও, যদি না হয় তোমাদের জুতো আমার গাল, সেখানেও কৃষ্ণকালী মা থাকবে না, ঠিক আছে? ও যদি আবার ভণ্ডামো করে ওখানেও কৃষ্ণকালী মা থাকবে না। অ্যাকচুয়ালি মা যেখানেই ছিল না সেখানেই প্রতিষ্ঠা হতে পারতো মা চাইলে। মা চায়নি, মা পারছে না নিতে, অনাসৃষ্টি নিতে পারছে না, এটা বোঝো। ভগবান তোমাদেরকে বুঝাচ্ছে, তোমরা বুঝতে পারছো না, এই জোচ্চোর মহিলার কথা শুনে বুঝতে পারছো না। ভগবান তোমাদের চোখ খুলতে চাইছে, তোমরা চোখ খুলেও চোখ অন্ধের মতো রেখে দিয়েছো, ঠিক আছে? কৃষ্ণকালী মা নিজেই চাইছে না গো এই নোংরার মধ্যে প্রতিষ্ঠা হতে, বিশ্বাস করো চাইছে না মা প্রতিষ্ঠা হতে। যদি চাইতো আজকে সেই জায়গাতেই প্রতিষ্ঠা হয়ে যেত, যতই ঝড়ঝপটা আসুক, যতই পার্টি পলিটিক্স আসুক, যতই নোংরামো আসুক, ওইখানেই প্রতিষ্ঠা হতো। মা চাইছেই না এই মহিলার চিটিংবাজির কাছে পুজো নিতে, ঠিক আছে?
আজকে মাকে পাওয়া এত মুখের কথা নয়, সাধনা করে মাকে পাইনি লোকে। আজকে তোমরা মাকে নিয়ে ছেলে খেলা করছো, তারপরে বড় বড় কথা বলছো। তো যাই হোক, আজকে তোমরা যারা আমার দিকে আঙুল তুলছো, আরে এই তোকে বলছি যে বলেছিস গাওয়ার মূর্খ, তুই নিজেকে বিশাল শিক্ষিত মনে করিস না? তাহলে এখানে কি ইউটিউবে ওকড়াতে বসেছিস? যা না টিউশন পড়া, একটাও তো টিউশন পড়ানো আসে না, কারণ তুই তো নিজেই অকাট মূর্খ গাওয়ার। দেখবি যে মূর্খ হয়, যে গাওয়ার হয়, সেই বারবার বলে এই তুই অকাট মূর্খ, এই তুই গাওয়ার, এই তুই গাওয়ার। একদম পারফেক্ট, তুই তো মূর্খ, তাই তুই নিজেকেই নিজেকে বলছিস, ঠিক আছে? আঙুলটা আমাদের দিকে তোলবার আগে। অসভ্য মহিলা, ভিউজের জন্য আমাকে নিয়ে পড়েই আছিস কন্টিনিউ। তোর মেয়ে নাকি কন্ট্রোভার্সি চাই না, তোর ঠামি নাকি কন্ট্রোভার্সি চাই না, তাহলে তুমি এখানে কি করতে এসেছো? আর ফেলে দেওয়া থুতু তুই ভালোই চাটতে পারিস। দেখ এই কন্টেন্টটা, এটা নিয়ে আমিই পড়েছিলাম, আমি আর ধরিত্রী কন্টিনিউ পড়ে আছি এটা নিয়ে। ঠিক আমরা যেটা নিয়েই পড়ে থাকি তোদেরকে সে আমাদের পেছন পেছনে আসতে হয়, দেখেছিস? পেছনে পড়ে থাকতে হয়। আমাদের কন্টেন্ট দেবো, তারপরে আমরা যে কন্টেন্ট ধরবো, তোদের কোনো অকাত নেই কন্টেন্ট তৈরি করার বা ধরার, বুঝেছিস? ধর্মতলার প্যান্টি মানে বিক্রি করা বৌদি বড় বড় কথা বলে, মূর্খ গাওয়ার বলতে বসেছিস, ঠিক আছে? মূর্খ গাওয়ারটা তোর পরিবার আর তুই, তোর পরিবার আর তুই। তুই যদি শিক্ষিত হতিস তাহলে অন্য মেয়ে ছেলেদেরকে মূর্খ বলতে পারিস না। একটা শিক্ষিত মেয়ে ছেলে মহিলা কোনোদিন অশিক্ষিতগুলোকে বলবে না গাওয়ার মূর্খ, ঠিক আছে? তারা এই চিন্তাটা করবে যে কেন তারা এরকম, নিশ্চয়ই তাদের কোনো প্রবলেম ছিল। আর সব থেকে বড় ব্যাপার, তুই কি করে জানলি গাওয়ার মূর্খ? অহংকারের কথা আমি বলতে নেই, তাও আমি বলছি না। এবং তাও একটা কথা বলি, যার সন্তান, যার মারা এতই শিক্ষিত হবে না, তোর পরিবার যদি এতই শিক্ষিত হতো, একটা চাকরি করতিস, বিশাল স্কুল মানে সরকারি স্কুলের টিচার হতিস বা একটা চাকরি করতিস। আর কিছু বললাম না, পরেরটা থাক তোর জন্য, পরে দেব, ঠিক আছে? এতই শিক্ষিত, পদু নাচানি নাচানি বার করে দিয়েছে মেয়েকে, আবার অন্যকে বলে। চলো বন্ধুরা, টাটা।